মেলা নিয়ে মুখ্যমন্ত্রী সতর্কতা জারি করেছেন এবং পুলিশ প্রশাসনকে তিনি সতর্ক থাকতে বলেছেন। কোনো ইনপুট রয়েছে যে জলপথে কোথাও অশান্তি ছড়ানোর চেষ্টা হতে পারে, জঙ্গিরা ঢুকতে পারে, এটা কতটা সিরিয়াস?
না, মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে তো তার ভাইপো এবং তার প্রশ্রয়ে পুরো দক্ষিণ 24 পরগনা তো জঙ্গিদের দৌরাত্ম্যের একটা মানে কি বলবো নন্দনকানন হয়ে উঠেছে। সেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি থেকে সুড়ঙ্গ, সেখান থেকে বেরিয়ে নদী, সেই নদী দিয়ে বাংলাদেশের সাথে যোগাযোগ, এসে মৌসুমী দ্বীপে গিয়ে টাকা দিলে পরে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফি চেঞ্জ করার সুপারিতে মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার নিয়ে রেখেছে। যে আমরা গোটা ভারতবর্ষের জানি না কোনো কেক মমতা বন্দ্যোপাধ্যায়কে কাজে লাগিয়েছে কিনা বা টাকা দিয়েছে কিনা, যে গোটা ভারতবর্ষে বাংলাদেশ থেকে মুসলিম সাপ্লাই করা হবে আর তুমি এখানে ঢোকাবে একের পর এক মুসলিম, তাদের আধার কার্ড বানাবে, ভোটার কার্ড বানাবে, তবে গোটা দেশে ছড়িয়ে দেবে। জানি না কেউ ওনাকে এই কাজ দিয়েছেন কিনা, কিন্তু তার সরকার খুব সুন্দরভাবে এই কাজ করছে। এমনকি তার নেতাদেরকে পর্যন্ত আমরা দেখেছি লোকসভা ভোটের আগে এই ধরনের বক্তব্য রাখতে মিটিং মিছিলে, যে বাংলাদেশ থেকে এলে পরে মুসলিমরা এলে তাদের নাগরিকত্বের ব্যবস্থা করে দিতে হবে, ভোটারের লিস্টে নাম তুলে দিতে হবে, হিন্দুদের যেন নাম তোলা না হয়। আমরা দেখেছি এর আগে বারাসাতের এক নেতা বলেছিলেন, বোঝাই তো যাচ্ছে কি প্ল্যান চলছে। এখন কি সতর্কতা করছেন আমি জানি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে শুধু এটুকু বলে দিই যে ফ্র্যাঙ্কেনস্টাইন বা ভস্মাসুর যাই বলুন না কেন, তৈরি করলে মৃত্যু আপনার তার হাতেই হবে।
দাদা, রাজ্যের স্কুল।
ভেতরেও চরম অরাজকতা, বিভিন্ন দল একে অপরকে দুষছে, তারা বলছে জঙ্গিদের হাতে চলে গেছে বাংলাদেশ।
দেখুন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আমাদের জন্য ভালো নয় বা সুখকর নয়, কারণ বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ। এবং অটল বিহারী বাজপেয়ী বলতেন যে আপনি বন্ধু পরিবর্তন করতে পারেন, কিন্তু প্রতিবেশী কোনো পরিবর্তন করতে পারবেন না। তো স্বাভাবিকভাবে আমরা চাই বাংলাদেশের সুখ সমৃদ্ধি আসুক, বাংলাদেশের শান্তি আসুক সবার আগে। বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমাগত বাড়ছে, যতদূর আমরা মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছি। একজন অপরাধ করেছে বলে তাকে চিন্ময় স্বামী তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি ধরেও নিলাম তর্কের খাতিরে তিনি না হয় অপরাধ করেছেন, কিন্তু যে কোনো অপরাধী, এমনকি আজমল কাসাব, তারও তো হয়ে আইনজীবী লড়েছিল, তার হয়েও তো আইনজীবী দাঁড়িয়েছিল, যে এত বড় ঘৃণ্য অপরাধ করেছে, মানুষ মানার মতো অপরাধ। আজকে বাংলাদেশের সেই চিন্ময় প্রভুর হয়ে ওকালতি করার জন্য লয়ার পাওয়া যাচ্ছে না, প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে যে ও চিন্ময় প্রভুর হয়ে যদি কেউ ওকালতি করে তার গলা কেটে দেওয়া হবে, তার হাত কেটে দেওয়া হবে। এই যদি কোনো একটি দেশের অবস্থা হয়, এবং এটাই হচ্ছে সব থেকে বড় উদাহরণ, কারণ একই দেশ ছিল এক সময়, একই ডিএনএ, একই সমস্ত কিছু, একই পরিবেশ, একই বাঁশবাগান, বড় পুকুর, দিঘির মাছ, ধানের ক্ষেত, তার উপর দিয়ে ঢেউ খেলে যাচ্ছে, একই বাংলাদেশ আছে, কিন্তু প্লুরালিজম নেই, সেকুলারিজম নেই, কারণ হিন্দু নেই। এই বাস্তবিকতাটা যতদিন বাঙালি স্বীকার করতে পারবে, যত তাড়াতাড়ি হিন্দু বাঙালি স্বীকার করতে পারবে পশ্চিমবঙ্গের, তাদের জন্য মঙ্গল।
দেখছি যে পুরো কলকাতা জুড়ে জাল পাসপোর্ট চক্রের কারবারিরা ছড়িয়ে পড়েছে এবং একাধিক জাল পাসপোর্ট চক্র পুলিশ উদ্ধার করেছে, যেখানে ঠিকানা নেই, যে ব্যক্তির পাসপোর্ট তার বয়সের বা সেই ধরনের কোনো নথি নেই, তবু সে পাসপোর্ট পেয়ে গেছে।
এই বিষয়ে আমাদের আরো বেশি সতর্ক হওয়া উচিত বলে আমার মনে হয়। এবং গোটা পশ্চিমবঙ্গে আমি আগেই বলেছি, আধার কার্ড, জালি ভোটার কার্ড, জালি আধার কার্ড আর জালি কি কি কার্ড হতে পারে, পশ্চিমবঙ্গ তো এরপরে রেকর্ড করে দেবে একটা, যে কি কি জালি কার্ড তৈরি করা যেতে পারে, সমস্ত কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবল করার জন্য পুরো একদম প্রস্তুত হয়ে আছে। এবং এরা জালিটাও এত ভালো করে করছে যে ধরা মুশকিল হয়ে যাচ্ছে। 15,000 টাকা দিন আপনি আধার কার্ড নিয়ে নিন। কিছুদিন আগে পাসপোর্ট সেবা কেন্দ্র থেকে একজনকে গ্রেপ্তার পর্যন্ত করেছে পুলিশ। অত্যন্ত চিন্তার বিষয়, বাংলার এই সরকারের মানসিকতা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য থ্রেট হয়ে যাচ্ছে, বিপদ ডেকে আনছে ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটিকে।
তৃণমূলের দাবি যে পার্লামেন্টে এসে বিদেশমন্ত্রী অথবা প্রধানমন্ত্রী বিবৃতি দিন। কেন নীরব? সংসদে কেন নীরব? সংসদকে এড়িয়ে পদক্ষেপ করছে। সরকারের একজন মন্ত্রী হিসেবে আপনি এটাকে কিভাবে দেখছেন এবং আপনার অবস্থান কি, সরকারের অবস্থান বা আপনার?
দেখুন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মূলত কেন্দ্র সরকারের বিষয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন ইনডিসিপ্লিন মুখ্যমন্ত্রীও এই প্রথমবার আমরা দেখেছিলাম প্রথম দিকে যে তিনি বাংলাদেশ ইস্যু নিয়ে মুখ খোলেননি, বলেছিলেন এটা ভারত সরকারের বিষয়। এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির ক্ষেত্রে বা বহির্দেশের ক্ষেত্রে অনেক সিদ্ধান্ত আছে যে সিদ্ধান্তগুলো সর্বসমক্ষে বলা যায় না, যা করার করতে হয়। যেমন হিন্দিতে একটি প্রবচন আছে, আপনারা নিশ্চয়ই জানেন, হাতির খাওয়ার দাঁত এবং দেখানোর দাঁত দুটো আলাদা হয়। তো স্বাভাবিকভাবে সব বিষয়ে বিবৃতি হয় না। ভারতীয় নাগরিকরা যদি ওখানে আটকে থাকতো, ভারত সরকার অবশ্যই বিবৃতি দিত, কিন্তু ওখানে যা হচ্ছে এটা পুরোটাই বাংলাদেশের ইন্টারনাল ম্যাটার। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কোনো দেশে অন্য কোনো দেশের একটি ইন্টারনাল ম্যাটার নিয়ে ভারতবর্ষের পার্লামেন্টে আলোচনা করা যায় কি যায় না, সেই বিষয়েও আমার মনে হয় বিশেষজ্ঞদের মতামত নেওয়া উচিত।
দাদা, বাংলাদেশে এই
করা হয়েছে এবং সেখানে আপনি জানেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের মারধর করা হচ্ছে। আওয়ামী লীগ আজকে একটি পোস্ট করেছে সোশ্যাল মিডিয়াতে এবং তারা তাদের যে ছাত্রলীগ, যুবলীগ, তাতে তারা বলছে যে এবার লড়াই করবে তারা। কোথাও কি বাংলাদেশে একটা ঘুরে দাঁড়ানোর বিষয় দাঁড়াচ্ছে? আওয়ামী লীগ তারা জয় বাংলার পক্ষে লড়াই করবে।
দেখুন, বাংলাদেশে বহু দশক ধরে আওয়ামী লীগের শাসন ছিল, শেখ হাসিনা ম্যাডাম প্রধানমন্ত্রী ছিলেন সেই দেশের। স্বাভাবিকভাবে তাদের সমর্থক বা কর্মী নেই এটা তো হতে পারে না, তাদের কর্মী সমর্থক আছে। যে কোনো রাজনৈতিক দলেরই সেই অধিকার আছে আবার তার রাজনৈতিক দলের কর্মকাণ্ডকে স্পষ্ট করার জন্য। তো পশ্চিমবঙ্গেও একটি রাজনৈতিক দল আছে, তারা যারা জয় বাংলা স্লোগান দেয়, এবার সেই দলও যাবে কিনা ওখানে মারামারি করতে সেটা আমাদের জানা নেই। তো দুই জয় বাংলা মিলে একসাথে জয় বাংলা করতে যেতেই পারে বাংলাদেশে।
সুকান্তদা, একটা প্রশ্ন।
কিন্তু মেয়ে বলছেন যে বাবা উর্দুতে বক্তব্য রাখছিলেন, তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
দেখুন, ওই যে বললাম যে শাক দিয়ে মাছ ঢাকা, শাক দিয়ে মাছ ঢাকতে গেলে এরকমই হয়, মাছ তো দেখা যায়। প্রিয়দর্শিনী হাকিম ম্যাডাম বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে, তোমার বাবা বলেছে এই কথা, বাবাকে আগে বোঝাও। এরকম প্রচুর ফিরহাদ এসেছে, ঘড়ি এসেছে, মোগলরা এসেছে, তারা সবাই একই চেষ্টা করে গেছে, মন্দির ভেঙেছে, মসজিদ তৈরি করেছে মন্দিরের উপরে, সে মালদার আদিনা থেকে শুরু করে অযোধ্যার রাম মন্দির পর্যন্ত। কিন্তু হিন্দু খতম হয়নি, হিন্দুত্বও খতম হয়নি, হিন্দুরা থেকেছে এবং হিন্দু আছে বলেই ভারতবর্ষের মুসলিমরা সুরক্ষিত। হিন্দু মেজরিটি আছে বলেই ভারতবর্ষ সেকুলার, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ, ভারতবর্ষ প্লুরালিস্ট। ভারতবর্ষের সেই সব অংশ যেখানে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়েছে, যেখানে এখনো ভারতবর্ষের মধ্যে আছে কিন্তু হিন্দুদের সংখ্যা কম, সেখানে প্লুরালিজম নেই, সেখানে সেকুলারিজম নেই, সেখানে কমিউনিস্ট পার্টির মেম্বারশিপ নেই, কমিউনিস্ট পার্টিরও মেম্বারশিপ সেখানে কেউ হয় না। এটা বাস্তবিকতা, এটা বাংলার কমিউনিস্টদেরকে বুঝতে হবে।
আজকে সংখ্যালঘুদের একটি অনুষ্ঠান ছিল ধনধান্য স্টেডিয়ামে, সেই অনুষ্ঠানে শেষ পর্যন্ত ববি হাকিম যাননি। কোথাও কি দল থেকে কড়া বার্তা যাওয়ার পরে কোথাও ববি হাকিমের উপর রাশ পড়ানো হচ্ছে দলের তরফে?
দেখুন, তৃণমূল কংগ্রেস এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, কিন্তু আমি ববি হাকিমকে তো আগেও ধন্যবাদ দিয়েছি, আমি বারবার তাকে ধন্যবাদ দেবো যে মনের কথাটা মুখে বলার জন্য, যে যাতে তারা বিশ্বাস করেন। এবং আমি বলছি তো, এটা অত্যন্ত দুঃখের এবং দুর্ভাগ্যের। আমি তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগুরু সমাজ, সংখ্যালঘু বলে যাদেরকে চালানো হয়, আসলে দ্বিতীয় বৃহত্তর সংখ্যাগুরু সমাজ, যাদের সংখ্যা কোটির উপরে, তারা কীভাবে সংখ্যালঘু হতে পারে? স্বাভাবিকভাবে গোটা দেশে কয়েক কোটি মুসলিম আছে, তো স্বাভাবিকভাবে তারা তাদের বেশিরভাগ অংশ এই ধরনের মানসিকতাকে পোষণ করে। এটা আমার জন্য দুঃখের, তবুও এটা বাস্তবিকতা আমি গিয়ে দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়ে। আজকে আমরা অবাক হয়ে গেলাম যে ওয়াকফ বিল জেপিসিতে গেছে, তা নিয়ে বিরোধিতায় কলকাতার বুকে বিভিন্ন মুসলিম সংগঠনের বড় জমায়েত হলো। আচ্ছা, বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তারাও তো মাইনরিটি, তাদের জন্য তাদের প্রতি সহানুভূতি নিয়ে বাংলাদেশের সরকারের প্রতিবাদে বা বাংলাদেশের যারা উগ্র মৌলবাদী তাদের প্রতিবাদে কলকাতায় একটা অত বড় মুসলিমদের একটি মেহফিল হতে পারতো না, একটি মজলিস হতে পারতো না? কেন হলো না? এই প্রশ্নটা যদি আমরা করি, কেন হলো না? ওয়াকফ নিয়ে আপনারা প্রতিবাদ করতে পারেন, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হয়ে কেন প্রতিবাদ? এর আগে তো আমরা দেখেছি গুজরাটে দাঙ্গা হলে সেখানকার মুসলিমদের প্রতি সহানুভূতি দেখিয়ে আপনারা প্রতিবাদ করেছেন। এটা সংখ্যালঘু তো, ওরাও তো বাংলাদেশের সংখ্যালঘু, তাহলে সংখ্যালঘুর হয়ে প্রতিবাদ করছেন না কেন?
ববি হাকিমের সভায় কিন্তু তা সত্ত্বেও 20 জন সাংসদকে বিজেপি এখনো পর্যন্ত সাসপেন্ড শোকজ করেছে যারা উপস্থিত ছিল না। তার মধ্যে বাংলারও কয়েকজন সাংসদ রয়েছেন যারা উপস্থিত ছিল না। আপনি রাজ্য সভাপতি হিসেবে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন বা কোনো কথা বলছেন?
না দেখুন, যেহেতু এটি আমরা কথা বলেছি, আমি কথা বলেছি ব্যক্তিগতভাবে, অনেকেরই ব্যক্তিগত সমস্যা থাকার জন্য এসে পৌঁছতে পারেননি, কয়েক দুজন লেটে পৌঁছেছেন, তারা ধরতে পারেননি দরজা বন্ধ হয়ে যাওয়ার জন্য, এবং একজন বাংলা সাংসদ তিনি আসতে পারেননি ব্যক্তিগত কারণে। তো এটা যেহেতু পুরোটা হচ্ছে একটি মানে আমাদের সংসদীয় দল, তার একটা পদ্ধতি আছে, আলাদা করে তিনজনের জন্য বাংলার জন্য আলাদা কোনো বিষয় হবে না। এই পুরো যে 20 জন অনুপস্থিত, তার যে আমাদের সংসদীয় দলের যে রীতি নিয়ম আছে, যে 3 লাইন হুইপ যদি ঘোষণা করা হয়ে থাকে তাহলে অবশ্যই পার্টি সেক্ষেত্রে না থাকলে পরে অনুপস্থিত থাকলে শোকজ করা হবে, তার উত্তর দেবেন সাংসদরা।
নোটিশ কি পাঠানো হয়েছে?
এই মুহূর্তে আমার কাছে খবর নেই যে নোটিশ তারা পেয়েছেন কিনা।
পশ্চিমবঙ্গের কজন টোটাল? তিনজন।
আমার কাছে যা খবর আছে তিনজন আমি পেয়েছি যারা অনুপস্থিত ছিলেন।
কারা কারা তারা?
আমরা দেখছি, পরবর্তী দেখে আপনাদেরকে জানাবো। আমি প্রকাশ্যের নাম বলছি না, জেনে আপনাদেরকে জানাবো।
সংস্থান নেই। তখন আজকে নিউ টাউনের হাতিশালায় ইনফোসিসের নতুন একটা ক্যাম্পাসের উদ্বোধন হলো, যেখানে 4000 কর্মসংস্থান হবে। তো এটা তো ভালো দিক।
দেখুন, ভালো দিক হলে আমরা অবশ্যই তার প্রশংসা করব, কিন্তু আদপে কি এটা হবে? এর আগেও তো আমরা দেখেছি প্রচুর এরকম ক্যাম্পাস খুলেছে। শুধু তাই নয়, এই ধরনের ইনফোসিস ক্যাম্পাসে হায়দ্রাবাদে যে ছেলেটি চাকরি করে তার স্যালারি কত, আর কলকাতায় যে ছেলেটি চাকরি করছে তার স্যালারি কত, একবার খোঁজ নিন তো। কেন এই ফারাক হচ্ছে? IT কুলি হয়ে গেছে তো এর এখন। পশ্চিমবঙ্গে হচ্ছে সবথেকে কম পয়সার কুলি পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গে যারা কাজ করতে চাইছেন তাদের মাইনে সবথেকে কম ভারতবর্ষের মধ্যে। কেন এটা হবে? আমরা চাই ডেভেলপমেন্ট হোক। ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা মনে করি যে রাজনীতির বাইরে গিয়ে ডেভেলপমেন্টের কাজ হওয়া উচিত।
দাদা, পাসপোর্ট।